BCTI তে কালচারাল প্রোগ্রামের প্রস্তুতি চলছে। আর মাত্র একদিন। সকাল থেকে আমি কি কি করলাম সারাদিন ব্যাপী এবং একদম মিউজিশিয়ান থেকে শুরু করে পুরা টিমটা কিভাবে প্রস্তুতি নিল সম্পূর্ণ দেখার জন্য আমার ভিডিওটি না টেনে সাথে থাকুন।
ভারী তারে দাও গোসল দাড়ি করে সে মুন্সিগিরি গোপনে।
গুড মর্নিং এভরিওয়ান, আজকে BCTI কালচারাল প্রোগ্রামের দ্বিতীয় দিনের রিহার্সাল। যাচ্ছি BCTI জাতীয় গণমাধ্যম ইনস্টিটিউটের ক্যাম্পাসে। নাচ, গান, কবিতা, তা মানে আবৃত্তি, তারপর হচ্ছে আপনার মানপত্র পাঠ, সব কিছু হচ্ছে, অভিনয়, সব কিছু থাকছে কালচারাল প্রোগ্রামে। এবং চলে এসেছি স্মৃতি বিউটি পার্লারে। আসলে BCTI যাওয়ার আগে ভাবলাম আইব্রোটা থ্রেড করে নেই, কারণ হচ্ছে কালকে তো অনুষ্ঠান, কালকে আর সময় পাবো না, আর আজকে ফিরতে। গত দিনও রিহার্সাল ছিল, খুব ভালো ঘুম হয়নি। আজকে দ্বিতীয় দিনের রিহার্সাল। যাই হোক, মার জন্য কিছু কেনাকাটা ছিল, চলে গেলাম টোকিও স্কোয়ারে এবং এখানে কল্যাণপুর হয়ে যাচ্ছিলাম। ও আচ্ছা, তার আগে কিন্তু আমি পার্লার হয়ে এসেছি, ভিডিওর ক্লিপে হয়তো আপনারা দেখেছেন। তো কল্যাণপুর যাচ্ছিলাম এবং হচ্ছে এই রাস্তাটা আমার ভীষণ ভালো লাগে। ফুট ওভার ব্রিজে উঠলে আসলে কখনো ছোট বাচ্চা, কখনো দেখি বিভিন্ন মানুষ ঘুমিয়ে থাকে, একাধারে কষ্টও লাগে, বাট রাস্তার দিকে তাকাইলে খুব ভালো লাগে।
যেভাবে আপনার নাম দিয়ে কোরাস দিয়ে।
কি ব্যাপার আপু? 11টা বলার পরে যদি 11টা 12টা মনে করেন তাহলে হবেই।
স্পিক লাগবে।
হ্যাঁ, তাও 12টা 8।
কাকে বলছেন? মোরে?
Tahmina Mona.
আসলে সব কাজ শেষ করে এসে একটু দেরি হয়ে গেল, তাই মামা আমাকে বেদম বকা দিচ্ছিল। যাই হোক, এটা আসলে বকা না, আশীর্বাদ। কাজ তো কাজ, কাজের সময় তো কোনো এক্সকিউজ আসলে চলে না। যাই হোক, সাব্বির ভাইয়ের পাশে বসে আমি ফোন চাপছিলাম, আমি আবার একটু ফাঁকিবাজ, একটু কাজ করি, একটু ফাঁকিবাজি দেই, এটা বরাবরের জন্যই একদম বরাদ্দ। পরে মিউজিশিয়ানরা আসলো, বেতার থেকে এসেছেন এনারা এবং খুব ভালো বাজায়। আসলে আমাদের মতো বেসুরা গলা, বিশেষ করে আমার, কীভাবে যে অ্যাডজাস্ট করবো আল্লাহ জানে।
হ্যাঁ, বাংলার গল্পে গানে ও কথায়, বাংলার গল্পে গানে ও কথায়, বিশ্ব আঙিনা মুখর হবে, বিশ্ব আঙিনা মুখর হবে। আমরা এক বলে এই
মুখটা একবার গিয়ে ছেড়ে দিন। মুখটা একবার, ফিরে এসে একবার।
অঘ্রাণে নবান্নের উৎসবে, অঘ্রাণে নবান্নের উৎসবে, সোনার বাংলা ভরে উঠবে সোনায়।
বিশ্ব অবাক চেয়ে রবে, বিশ্ব অবাক চেয়ে রবে, আবার জমবে মেলা বটে।
হ্যাঁ, আমার মনে হচ্ছে অন্য তাহলে সি।
হ্যাঁ। ঠিক আছে, দুইটা আছে।
জিতে করে নিও তাহলে, ব্যাস হয়ে গেল। তাহলে দুইটা সি।
সিতে ওটা জিতে গাইলে।
এটা একটু অন্তরাটা গান তো।
কাদের আলী বলেছিল, বড় হও বেটা ঠাকুর, তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব। সেখানে পদ্ম ফুলের মাথায় সাপ আর গোমর খেলা করে।
তাদেরই রক্ত কম বেশি করে প্রতি ধমনীতে রাজে। আমরা তাদেরই সন্তান, জ্ঞাতি।
করাদাই করে নিয়ে যায় হুজুরি, এহেনে মদন রাজা করে রে কাচারি, করাদাই করে নিয়ে যায়।
সারাদিনের গান, অভিনয় এবং আবৃত্তি চর্চার পরে আমরা পুরো টিম পুরো ক্লান্ত হয়ে গেলাম। এবার চলে গেলাম অডিটোরিয়ামে স্টেজটা দেখার জন্য, ভীষণ ভালো লাগছিল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন এবং আমার ব্লগটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।